আমরা দেখেছি গতকালকে সোশ্যাল মিডিয়ায় সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে যেমনিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে আক্রমণ করতে দ্বিধাবোধ করতো না, প্রকাশ্য দিবালোকে আমরা দেখেছি পাথর দিয়ে কিভাবে নির্মমভাবে একজন মানুষকে হত্যা করছে। আজকের জুলাই বিপ্লব ব্যাহত হয়ে যাবে যদি জাতি দ্বিধা বিভক্ত থাকে, আর সেই কাজটি করছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ আমাদের যারা পরাজিত শক্তি, তারা আমাদেরকে দ্বিধা বিভক্ত করে রাখার জন্য চেষ্টা অব্যাহত রেখেছে। তাই আজকে পবিত্র কোরআনের সেই অমীয় বাণী, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছেন তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। তাই আসুন আজকের এই আলোচনা সফল হোক, এই মত বিনিময় সফল হোক, আমরা ঐক্যবদ্ধভাবে জুলাই পরবর্তী এই বিপ্লবকে সফল করার জন্য আমাদের যার যা আছে তাই নিয়ে আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আজকের এই প্রোগ্রাম সফল হোক, সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।